হেমার সঙ্গে ধর্মেন্দ্রর মায়ের গোপন সাক্ষাৎ, হেমাকে জড়িয়ে ধরে কি বলেছিলেন তিনি? ছেলের একটা সংসার ভেঙে কেন নতুন সংসার গড়তে চেয়েছিলেন তিনি? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। ধর্মেন্দ্রকে পর্দায় যতই রোমান্টিক নায়কের চরিত্রে দেখা যাক, বাস্তব জীবনেও তার প্রেম কাহিনী ছিল কম নাটকীয় নয়। হেমা মালিনীর সঙ্গে তার সম্পর্ক শুরু থেকে বিতর্ক, আবেগ এবং দ্বন্দ্বে ভরা। প্রথম স্ত্রী প্রকাশ করকে ত্যাগ না করলেও হেমার প্রতি অনুভূতি লুকানো যায়নি অভিনেতার। নিজের ধর্ম পরিবর্তন করে তাকে বিয়ে করেছিলেন ধর্মেন্দ্র। কিন্তু দুই সম্পর্ক সামলাতে গিয়ে অভিনেতার ব্যক্তিগত জীবনে তৈরি হয়েছিল এক বিশেষ টানাপোড়েন। তবে এই সমস্ত জটিলতার মাঝেও ঘটেছিল এক হৃদয়স্পর্শী ঘটনা। একদিন নীরবে কারো অগোচরে হেমা মালিনীর সঙ্গে দেখা করতে পৌঁছে গিয়েছিলেন ধর্মেন্দ্রর মা সতবন্ত কৌর। হেমা জানান, একটি স্টুডিওতে প্রথম দেখা হওয়া মাত্রই তাকে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন সতবন্ত। কোনো অভিযোগ নয়, বরং আশীর্বাদের সুরে বলেছিলেন, সারা জীবন খুশি থেকো। সেই মুহূর্তটাই আজও হেমার স্মৃতিতে অমলিন। তিনি জানান, শুধু অভিনেতার মা নন, ধর্মেন্দ্রর বাবা এবং পরিবারও তাঁকে খুব স্নেহ করতেন। হেমা আরও বলেন, ধর্মেন্দ্রর বাবা তাঁর পরিবারকেও খুব পছন্দ করতেন। হেমার বাবা ও ভাইয়ের সঙ্গে তাঁর সম্পর্ক ছিল অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। দেখা হলেই তারা হাসি ঠাট্টায় মেতে উঠতেন। বিশেষ করে মজা করে বলতেন, তোমরা তো ইডলি সাম্বার খেয়ে শক্তি পাবে না, ঘি মাখন খেতে হবে শক্তিশালী হতে হলে। এই রসবোধই হেমার মনে গভীর জায়গা করে নিয়েছিল। তবে প্রকাশ করের সঙ্গে হেমার কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়নি। একই শহরে থেকেও তারা একে অপরকে এড়িয়ে চলতেন। হেমার পাঞ্জাবের বাড়িতে প্রবেশের অনুমতিও ছিল না। কেবল একবার ঈশা দেওল বড় হওয়ার পরে ধর্মেন্দ্রর মা মৃত্যুশয্যায় থাকাকালে তিনি সেখানে প্রবেশ করেছিলেন। সময় যতই বদলাক, এই দূরত্ব কখনো কমেনি। তবু কোনো লোভ বা হিংসা নয়। হেমা বলেন, তার মনে কখনো ঈর্ষা কাজ করেনি। তার কথায়, আমার মধ্যে হিংসে নেই বলেই আমি পৃথিবীর অন্যতম সুখী মানুষ। জীবনের জটিল সমীকরণের মাঝেও হেমা আজও এই সম্পর্ককে ভালোবাসার চোখেই দেখেন। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।